আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। লজ্জাতুননেছা তাবিজের কিতাব এক থেকে সত্তর খণ্ড, যেটা হচ্ছে মিশরীয় আশ্চর্য কারামাত সহ ইন্ডিয়ান তাবিজের যে কিতাবটা আছে সেই কিতাবটা আজকে আপনাদেরকে রিভিউ করবো। ভিতরে দেখতে পাচ্ছেন যে আদিবাসী লজ্জাতুননেছা ও তন্ত্রমন্ত্র সম্ভার এক থেকে সত্তর খণ্ড, ঠিক আছে। এটা কিন্তু লজ্জাতুননেছা বইয়ের মধ্যে সব থেকে বড় একটা বই। যারা ইন্ডিয়ান কিতাব খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং এটা কিন্তু লজ্জাতুননেছা তাবিজের কিতাব মধ্যে সব থেকে বড় একটা কিতাব। লেখক হচ্ছে আবুল কালাম চিশতি এবং ভিতরের পৃষ্ঠা হচ্ছে আপনার নয়শো ষাট পৃষ্ঠার মতো। এবং সম্পূর্ণ কিন্তু ইসলামিক বই, কোনো কুফুরি কোনো নকশা নাই এবং সবগুলো নকশা পাবেন ইসলামিক, ঠিক আছে, আরবি নকশা পাবেন। এবং প্রায় নয়শো ষাট পৃষ্ঠা পৃষ্ঠা আছে এই বইটার ভিতরে। এই যে ভিতরে নকশা দেখলে বুঝতে পারবেন এটা অনেক মোটা একটা বই, ঠিক আছে। এই কিতাবটা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা নাম ঠিকানা সহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা অর্ডার করতে চান স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ভিতরে আপনারা এরকম পাবেন, ঠিক আছে।